নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার উলফতপুর গ্রামে অবস্থিত গণকবরটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এক করুণ স্মৃতিচিহ্ন। ১৯৭১ সালের ২৫শে এপ্রিল পাকিস্তানি হানাদার বাহিনী এই গ্রামের প্রায় ১৫০ জন নিরীহ মানুষকে নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডটি উলফতপুর গণহত্যা নামে পরিচিত। হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মুরাদ ফ্রেন্ডস। আজকের এই ব্লগে আমরা দেখাবো নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় উলফতপুর গ্রামে অবস্থিত গণকবরটি এবং তার সম্পর্ক ইতিহাস। মহাদেবপুর উপজেলার উলফতপুর গ্রামের এই গণকবরটি ৭১ ভয়াবহ গণহত্যার সাক্ষী। পাকিস্তানি হানাদার বাহিনী এখানে প্রায় ১৫০ জনেরও বেশি মানুষকে নৃশংসভাবে হত্যা করে। এটি শুধু একটি কবর নয়, এটি বাঙালি জাতির আত্মত্যাগের এক চলন্ত দলিল। ১৯৭১ সালের ২৫শে এপ্রিল পাকিস্তানি হানাদার বাহিনী উলফতপুর গ্রামের হিন্দু অধ্যুষিত এলাকায় আক্রমণ চালায়। তারা ঘরবাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং গ্রামের নিরীহ মানুষদের ধরে নিয়ে আসে। তারপর গ্রামের খোলা জায়গায় সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়। এই শহীদের এখানেই গণকবর দেওয়া হয়।
আজকে আমরা চলে আসলাম উলফতপুর নওগাঁ গণকবরে। এই যে গণকবর, উলফতপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। ১৯৭১ সালে গণহত্যা শহীদদের নাম ও ঠিকানা। নামগুলা আসলে অনেক দিন হওয়াতে স্পষ্টতা আছে এখানে। শহীদ আমজাদ হোসেন, মৃত রাজীব উদ্দিন, ৩৫ বছর। শহীদ চান মণ্ডল, ৪৫ বছর। শহীদ শশী মণ্ডল, শহীদ শয়েখ উদ্দিন, শহীদ আফতাব উদ্দিন, শহীদ তায়েজ উদ্দিন, শহীদ মকিবল হোসেন, শহীদ আব্বাস আলী, শহীদ রহিমউদ্দিন, শহীদ ফজলুল ইসলাম, শহীদ তজির উদ্দিন মণ্ডল, শহীদ তমিজউদ্দিন বিজু, শহীদ আবেদ আলী, শহীদ আবির উদ্দিন।
এরা সবাই এখানে গণকবরে পরিণত হয়েছে।
প্রতি বছর ২৫শে এপ্রিল এই গণকবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এই দিনটি উলফতপুর গণহত্যা দিবস হিসেবে পালিত হয়। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষেরা কতটা আত্মত্যাগ করেছেন।
গণকবরটা মূলত এই যে এটার ভিতরে, এই জঙ্গলের ভিতরে এই কবরগুলো আছে, শহীদদের কবরগুলো আসলে এই জঙ্গলের ভিতরে আছে। কবর ৭১ সালে বীর মুক্তিযোদ্ধা আমাদের জন্য শহীদ হয়েছে, তারা বাংলাদেশের জন্য শহীদ হয়েছে, তাদেরকে এখানে গণকবর দেওয়া হয়েছে।
উলফতপুর গণকবর আমাদের প্রজন্মের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতা সহজে আসেনি, এটি অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। এই গণকবরটি আমাদের ইতিহাসকে বাঁচিয়ে রাখতে এবং নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস জানতে সাহায্য করে। এই গণকবরটি সংরক্ষণ করা এবং এর ইতিহাস ব্যাপকভাবে প্রচার করা অত্যন্ত জরুরি। নতুন প্রজন্মকে আমাদের এই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
বিশাল পুকুর।
নওগাঁ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান হল ধামইরহাট। এখানে রয়েছে প্রাচীন সেনাপতি ও শিরিন খলজির সমাধি বা মাহি সন্তোষ মাজার নামে পরিচিত। এই স্থানটি কেবল ধর্মীয় তাৎপর্য বহন করে না, বরং এর স্থাপত্য শৈলী এবং ঐতিহাসিক গুরুত্ব পর্যটকদের আকর্ষণ করে।
আজকে চলে আসলাম সোনাপতি সিরাজান খালির সমাধিতে। এখানে হলো গিয়া মহিষ সন্তোষ, ধামইরহাট নওগাঁ, মাহি সন্তোষ ধামইরহাট নওগাঁতে। এখানে ১৪ হাত একটা কবর আছে, তার সোনাপতি সিরান খালজির সমাধি। বিশাল বড় কবর দেখেন, বিশাল বড় কবরস্থান, ১৪ হাত, ১৪ হাত কবরস্থান, বিশাল বড়, এত বড় কবর। এখানে তার ডিটেলস লেখা আছে।
আমার সাথে যে লাবিব আসছে,
মোহাম্মদ শরীফুল ইসলাম।
এখানে মোহাম্মদ শরীফুল আছে, সে আমাদের ড্রাইভার। মাজার শরীফ এখানে আছে, এটা মসজিদ, পুরোটাই কবরস্থান এখানে, কিন্তু ওনারটা বাধাই করা আছে।
এটা ওই
সেনাপতি সিরান খালজির সমাধি।
বর্তমান নানা এখানে মাটি যারা ফরজগাহ মাটির কান লাগিয়ে দিলেই নাম করে।
সুন্দর মাজার শরীফ মসজিদ এটা।
মাই সন্তোষ
আজকে এ পর্যন্ত থাকবে আপনাদের জন্য।
মাই সন্তোষ
পরবর্তীতে দেখা হবে
মাজার শরীফ।
মাজার শরীফ।
অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।